দীপাঞ্জন চক্রবর্তী বলছেন?
বলছি।
বলছি স্যার, আজ আবার N I A আক্রান্ত, কি বলবেন?
এটা তো নতুন করে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলা যত কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় বাহিনী আসবে তাদের আক্রান্ত হতেই হবে। কারণ বাংলার এখন যা নতুন একটা রূপ হয়েছে তার সঙ্গে আমি পাক অকুপাইড কাশ্মীর বা তিনশো সত্তরের আগের যে কাশ্মীর, বিচ্ছিন্নতাবাদীদের কাশ্মীর, সেই কাশ্মীরকে দেখতে পাচ্ছি। দুর্ভাগ্য, ওইখানে ইয়াসিন মালিক, বুরহান ওয়ানি ওরা রাজত্ব করেছে, আর এখানে নির্বাচিত সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী রয়েছেন। একটা সরকারিভাবে একটি রাজনৈতিক দল, তারা শাসক দল, কিন্তু তাদের কার্যকলাপ যা দেখা যাচ্ছে এটা তো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা এবং সার্বভৌমতার একটা বড় চিন্তার ব্যাপার যেরকম ভাবে চলছে। এখানে এই সমস্ত হবেই আক্রমণ কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোর উপরে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে নির্বাচনের সময় কেন এগুলো কেন এগুলো করবে, বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য।
It's nothing new. দেখুন, কেউ যদি মূর্খের মতো কথা বলে বা কেউ যদি বাতুলের প্রলাপ করে, সেই বাতুলের প্রলাপের জবাব আমার থেকে ভালো দিতে পারবে কোনো মানসিক চিকিৎসক। মানসিক রোগীর প্রলাপোক্তির জবাব দেওয়াটা আমার সাজে না, আমার পক্ষে সম্ভবও নয়। কিন্তু একটা আমি কথা উত্তর দেই, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় সুরক্ষার বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে বা চরম অপরাধীমূলক কাজকর্ম করে, তখন কি গ্রহ নক্ষত্র, তিথি নক্ষত্র দেখে কেন্দ্রীয় বাহিনী ইনভলভ হবে? রাজ্য পুলিশের উপর তো কোনো ভরসা নেই। রাজ্য পুলিশ তো দলদাস হয়ে গেছে। এক শ্রেণীর সিনিয়র আইপিএস অফিসার নিজেদের ইউনিফর্মটাকে বিক্রি করে দিয়েছে। আমি বারবার বলি যে নিজে যেহেতু ফোর্সের লোক ছিলাম, দীর্ঘ কয়েক দশক ইউনিফর্ম চড়িয়েছি শরীরে, চলো ইউনিফর্ম বা উর্দিকে আমরা মা বলে মনে করতাম। এই যে অফিসাররা রয়েছে তারা নিজেদের মাকে বিক্রি করে দিয়েছে, তা তাদের দেশকে বিক্রি করবে এটা তো খুব স্বাভাবিক। এই দলদাস পুলিশের কাছ থেকে কিচ্ছু আশা করা যায় না। সেই জন্যই দেশের সুরক্ষা।
মুখ্যমন্ত্রী বলছে কেন পুলিশকে জানিয়ে গেল না? পুলিশকে কি জানিয়ে গেছে?
আর দেখো, আমি একটা কিছু বলছিলাম, তার মাঝখানে বোধহয় আটকানোটা ঠিক হবে না, ভবিষ্যতে আটকিও না, কথাটা শেষ করতে দাও। মুখ্যমন্ত্রী, আবার বলছি, মুখ্যমন্ত্রী কি বলছেন তার দায়িত্ব আমি নেব না। কেউ যদি, সে কেউ মুখ্যমন্ত্রী না, কেউই যদি প্রলাপোক্তি করে তার জবাব কোনো মানসিক চিকিৎসক দিতে পারবে, আমি সুস্থ মস্তিষ্কে দিতে পারবো না। জানিয়ে যেতে হবে, বলে যেতে হবে, কাকে বলে যাবে?
N I A কাউকে বলে যাওয়াটা তাদের বাধ্যতামূলক নয়, তাও সত্ত্বেও তারা পুলিশকে ইনফর্ম করেছিল এবং সেটা তো গেছে, আগে অতীতেও দেখা গেছে। সন্দেশখালীতে যখন ঝামেলা হয়েছিল তখন তো দেখা গেছে পুলিশের রোল কি। তো এটা এই পুলিশ আর পুলিশের কাজ, সেটা মুখ্যমন্ত্রী জানেন আর ওনার পুলিশ জানে। এর জবাব আমি কি দিতে পারব রোজিনা?
স্যার একদমই। আর একটা মুখ্যমন্ত্রী বলছেন মধ্যরাতে গেছে, গ্রামের মানুষ বুঝতে পারেনি, ওই জন্যই আক্রান্ত হয়েছে, হতে হয়েছে।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে উনি মানে দুর্ভাগ্যজনক বা সৌভাগ্যজনক ভাবে উনি সবকিছুই খুব বেশি বুঝে যান। নদিয়াতে যখন একটি কিশোরীকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, খুন করা হলো এবং তৃণমূলের পঞ্চায়েত প্রধান তার ছেলে সরাসরি জড়িত বলে অভিযোগ, তখন এই মুখ্যমন্ত্রী ধরে নিয়েছিলেন যে মেয়েটির লাভ অ্যাফেয়ার ছিল। তখন এই মুখ্যমন্ত্রী ধরে নিয়ে জেনে গেছিলেন যে মেয়েটি নাকি প্রেগনেন্ট ছিল। তো এই মুখ্যমন্ত্রীর কথার জবাব দেওয়া তো আবার বললাম বাতুলের প্রলাপের জবাব দেওয়া, এবং আমি বাতুল নই। উনি কি করে জানলেন যে গ্রামবাসীদের সঙ্গে কখন দেখা হয়েছে? এবং গ্রামবাসীরা যেরকম ভাবে, আমরা তো দেখলাম টিভির পর্দাতে, যেরকম ভাবে সুনিয়ন্ত্রিত ভাবে হামলা চালিয়েছে, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। সন্দেশখালীতে কি হয়েছে সেম রেপ্লিকা এখানেও হচ্ছে, কারণ সন্ত্রাসবাদীরা ছড়িয়ে পড়েছে। আজকে সন্দেশখালী, ভূপতিনগর, এরপর আরো অনেক জায়গায় হবে, কারণ এরা এখন ডেন বানিয়ে ফেলেছে সন্ত্রাসবাদীরা। সরাসরি প্রশাসন এবং শাসক দলের প্রচ্ছন্ন এবং পরোক্ষ মদতে সেখানে যেখানে যাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো, সেখানে আক্রমণ আসবে। রাষ্ট্রীয় এজেন্সি আরো বেশি প্রস্তুতি নিয়ে যাবে, আমার সেটাই মনে হয়। রোজিনা,
সারা পৃথিবী জুড়ে আন্দোলনের ডাক দিচ্ছেন মুখ্যমন্ত্রী, বলছেন সারা পৃথিবী জুড়ে আন্দোলন হবে।
আগে উনি ওনার আঞ্চলিক দলটাকে সর্বভারতীয় করে নিন। আঞ্চলিক দলের সর্বভারতীয় সভাপতি, সর্বভারতীয় সম্পাদকটাকে আক্ষরিক অর্থে সর্বভারতীয় করে নিন। সারা পৃথিবী তো অনেক পরের ব্যাপার। আমার মনে হয় গুগল টুগল সব গুলিয়ে ফেলেছেন। আমি জানি উনি চাপের মধ্যে রয়েছেন, মানসিক আতঙ্কে রয়েছেন বিভিন্ন কারণে, সেই জন্য সর্বভারত আবার সর্বপৃথিবী তাও ভালো বলেননি যে সারা সৌরজগতে উনি আন্দোলন ছড়িয়ে দেবেন। এই বাতুলের প্রলাপ আতঙ্ক থেকে বলছে, খুব স্বাভাবিক। আর গরমও পড়েছে, মাথার ব্যালেন্স ট্যালেন্স ঠিক থাকে না। ঠিক আছে, সহানুভূতি রইল, উনি তো আমারও মুখ্যমন্ত্রী, তার উপর একজন সিনিয়র সিটিজেন মহিলা সদ্য সদ্য কপালে এত চোট পেয়েছেন, সেটাও তো অন্ধকারে রয়ে গেল। হতে পারে ওই চোটের কোনো আফটার রিয়াকশন, ওই যেটাটা আছে না হিন্দি সিনেমা লাগে রহো মুন্না ভাইয়ে, মাথার মধ্যে কেমিক্যাল লোচা, হতে পারে, তার জন্য উনি সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন।
স্যার আমাদের রাজ্যে কি আর এই কেন্দ্রীয় এজেন্সি সঠিকভাবে তদন্ত করতে পারবে না?
রোজিনা,
বা তারা এই যে ধরুন তাদের কি নিরাপত্তা থাকবে না? তারা গেলেই কি আক্রমণ হবে? কি বলবেন?
দেখো রোজিনা, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় সরকার কতটা শক্তি ধরে এই ভারতবর্ষের কাঠামোর মধ্যে, সংবিধানের কাঠামোর মধ্যে সংবিধান কত শক্তি দিয়েছে সেটা আমি জানি। এই মূর্খগুলো জানে না বলে ভাবছে যে এই সমস্ত করলে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় এজেন্সি ভয় পাবে। ওরা জানে না যখন কেন্দ্রীয় সরকার সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে তখন মাটিতে গর্ত করার সময় পাবে না। নিশ্চিন্তে থাকো, কেন্দ্রীয় সরকার দেখেছো যখন ইডির উপর আক্রমণ করেছিল ওই শাহজাহান নামের গুন্ডা সন্ত্রাসবাদীটা, আমি তখন বলেছিলাম যে এই কেন্দ্রীয় বাহিনীর উপর হাত লেগেছে, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি ওর মাটি, পায়ের তলার মাটি এত গরম করে দেবে, ওর জুতোতে ফোসকা পড়ে যাবে অবস্থা। তো এরা যদি এরকম করতে চান, ওই বাংলার ওই কালীঘাটের আলী পিসি আর তার আলী ভাইপো, তো ওদের জুতোতেও ফোসকা পড়বে, ওরা বুঝতেই পারবে হাড়ে হাড়ে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় এজেন্সি কি জিনিস। রোজিনা,
মানে বলছেন এর পরিণতি ভয়ঙ্কর হবে স্যার, তাই তো?
অবশ্যম্ভাবী ভাবে আমি পাঁচ জানুয়ারির পর বলেছিলাম শেখ শাহজাহানের ব্যাপারে কে ভয়ঙ্কর পরিণতি হবে। আমার কথার সেম রিপিটেশন মহামান্য প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট করেছিলেন যখন শেখ শাহজাহানের উকিল এসেছিল জামানতের জন্য, অগ্রিম জামানতের জন্য। বলেছিলেন, আমার মনে আছে, তোমরাও নিশ্চয় মনে থাকবে যে উনি ওই উকিলকে বলেছিলেন যে আমি তো আপনাকেই খুঁজছিলাম, আপনার মক্কেল যা করেছে আগামী দশ বছর আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, ভালো টিম বানান, আপনার মক্কেলের উপর আমাদের কোনো সহানুভূতি নেই। তো আমি সেটা তখন আগে বলেছিলাম, তারপরে প্রধান বিচারপতিও বলেছেন, মহামান্য প্রধান বিচারপতি। আবার বলছি যে এই কালীঘাটের আলী পিসি আলী ভাইপো ওরা বুঝে যাবে। আরে তোমরা শুনেছ নিশ্চয়ই আফ্রিকার কুখ্যাত ডিক্টেটর ছিলেন ইদি আমিন দাদা, সে থেকে নি সে নিশ্চিহ্ন হয়ে গেল। আর এই কালীঘাটের দিদি আমিন দাদা কতদিন ঠিক, সেটা তো নিঃসন্দেহে আমরা একটু টাইম লাগবে, বাট যাবে, সেও বিনাশ হবে, কেউ বাঁচেনি।
সব শেষ স্যার বলছে, একদমই সব শেষ মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে এজেন্সিগুলো কে কাজে লাগিয়ে এরা বুথ এজেন্ট থাকতে দেবে না, তৃণমূল কর্মীগুলোকে বেছে বেছে এরা তুলে নিচ্ছে।
আর তৃণমূলের কর্মীগুলো যদি বেছে বেছে সন্ত্রাসবাদী হয় তাহলে তাদের যেতে হবে ভেতরে। বুথের থেকে, ইলেকশনের থেকে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমি তো খুব পরিষ্কারভাবে কিছুদিন আগে বিভিন্ন চ্যানেলেও বলেছি, পরশুদিন গতকালই বলেছি, পরশুদিন বলেছি রিপাবলিক চ্যানেলেও, আমি সুস্পষ্ট একটা রিপোর্ট পাঠিয়েছি কোনো জায়গায় নির্বাচন নিয়ে, কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়ে করা নিয়ে, সেখানে খুব পরিষ্কার রয়েছে এই আড়াই তিন হাজার যে লাল চুল কানে দুল আছে না, যারা মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, ইলেকশন কন্ট্রোল করে, এদের প্রিভেন্টিভ মেজারে অ্যারেস্ট করা হোক এবং সব হিস্ট্রি শিটার, এবং আইনে প্রভিশন রয়েছে I P C C R P C one fifty one and one zero seven একশো সাত একান্নতে প্রভিশন রয়েছে to maintain peace and tranquility in the society, police and magistrate can arrest them as preventive measure. এইগুলো করে দিক, তারপর দেখবে বাংলার নির্বাচন একদম অবাধ হবে, শান্তিপূর্ণ হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে। তাতে যদি মুখ্যমন্ত্রীর অসুবিধা হয় উনি কোর্টে যান, কে মানা করেছে? কথায় কথা তো কোর্টে চলে যান, যান কোর্টে যান, জনগণের পয়সা শ্রাদ্ধ করুন, দেখুন আবার একটা থাপ্পড় খেয়ে যাবেন কোর্টের থেকে, আদালতে আইনের থাপ্পড়।
ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য আমাদেরকে সময় দেওয়ার জন্য।